আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে শিক্ষা উপদেষ্টার অনুমোদন, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সুপারিশ নিয়ে শিক্ষা ও শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা মন্ত্রণালয় গিয়েছিলেন, সেখানে কিন্তু অলরেডি কিন্তু অনুমোদন দিয়ে ফেলেছে। অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 41,000 বেশি প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা অনুমোদন করেছে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. আজ সোমবার 18 আগস্ট সন্ধ্যার দিকে মন্ত্রণালয় একটি সূত্রের বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়াও এর ফল আগামীকাল মঙ্গলবার 19শে আগস্ট প্রকাশ করা হবে বলে জানা গেছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশের জন্য ওয়েট করছিলেন তাদের জন্য এটা কিন্তু একটা বিশাল সুসংবাদ যে আপনাদের এই ফাইলগুলো কিন্তু অলরেডি কি করা হয়েছে, শিক্ষা উপদেষ্টা কিন্তু এটা অনুমোদন করেছে। এখন হয়তোবা আজ অথবা কাল, অর্থাৎ 19শে আগস্ট, তারা বলছে যে 19শে আগস্ট কিন্তু কি করা হবে, এর ফল প্রকাশ করা হবে। তারপরে দেখেন, নাম না প্রকাশ করা শর্তে এক কি শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মর্যাদা পদমর্যাদার এক কর্মকর্তা বলেন, এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম ও অতিরিক্ত সচিব মিজানুর রহমান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে সুপারিশের অনুমোদন চেয়েছেন। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন চলমান আছে, সেগুলোও তিনি কি করেছেন, এই যে 41,000-এর বেশি প্রার্থী আছে তাদের জন্য তিনি সুপারিশ চেয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার কাছে। শিক্ষা উপদেষ্টা 6টার পর ফাইলে অনুমোদন করেছেন। আগামীকাল ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে গণবিজ্ঞপ্তিটা নিয়ে যে আপনারা যে অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার পালা কিন্তু এবার শেষ হতে যাচ্ছে। অর্থাৎ আগামীকালই কিন্তু আপনাদের এটা কিন্তু প্রকাশ করা হবে, ফলটা প্রকাশ করা হবে। এই যে 41,000-এর বেশি প্রার্থীর যে নিয়োগের যে সুপারিশ রয়েছে, এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা কিন্তু এটা অনুমোদন করে দিয়েছে। তো এখন অনুমোদন যদি হয়ে যায় তাহলে অবশ্যই এর ফল আগামীকাল মঙ্গলবার 19শে আগস্ট এটা প্রকাশ হওয়ার কথা। হয়তোবা কোনো কারণবশত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে 19শে আগস্টে প্রকাশ হবে, আর যদি না হয় 20শে আগস্ট কিন্তু এটা প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ কাজ যেটা সেটা হবার হয়ে গেছে, এখন শুধু ফল প্রকাশ। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের এই ফল প্রকাশটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখেন, এর আগে বিকেল 4টা 55 মিনিটের সচিবালয় 6 নম্বর ভবনে যান এনটিআরসির চেয়ারম্যান। প্রত্যক্ষদর্শী সূত্রে জানিয়েছে, 6 নম্বর ভবনের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমানের কক্ষে অবস্থান করছেন তিনি। ধারণা করা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছেন। অর্থাৎ ওনার কাছে যে এই ফাইলটা গেছে, এই ফাইলটাতে তিনি যে সই করেছেন সেটা বিভিন্ন সূত্র থেকে এটা পাওয়া গেছে। ইনশাল্লাহ আপনাদের এই বিজ্ঞপ্তিটা আগামী 19শে আগস্ট অর্থাৎ আগামীকালই এটা কিন্তু পাবলিশড হতে যাচ্ছে। তারপরে সবকিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ আগামীকালই পাবলিশড হবে। আর যদি কোনো কারণবশত যদি হয় তাহলে হয়তোবা 20শে আগস্ট এটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। যেহেতু আমাদের শিক্ষা উপদেষ্টা এটা অনুমোদন করেছে, তাই সেহেতু আর এটা লেন্দি হওয়া বা সময় কালক্ষেপণ করার আর কোনো সুযোগ নেই, খুব দ্রুতই এটা পাবলিশড হয়ে যাবে। তো এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update news পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।